বন্ধুরা, দেশের রাজনীতিতে আবারও বড় পরিসরে দেখা যাচ্ছে জাতীয় পার্টিকে। 1 জানুয়ারি 2025 নতুন বছরে দেখা যাবে জাতীয় পার্টির শক্তিমত্তা। ঢাকায় সমাবেশ করবে এবং বর্ণিল শোভাযাত্রা করবে জাতীয় পার্টি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাদের এই আয়োজন। তাদের এই আয়োজন শুধু ঢাকাতেই সীমাবদ্ধ নয়, পুরো দেশের প্রতিটা জেলায় তাদের এই কর্মসূচি তারা দিয়েছে। জাতীয় পার্টিকে নিয়ে অনেকের অনেক প্রকার চুলকানি আছে, কারণ জাতীয় পার্টি থাকলে অনেকেরই সমস্যা। অনেক দল, কিছু কিছু ভুইপোর সংগঠন জাতীয় পার্টিকে নিয়ে কথা বলে, আজে বাজে কথা বলে, গালিগালাজ করে। কারণ তারা চায় যে জাতীয় পার্টি দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাক এবং তারা জাতীয় পার্টির জায়গাটাকে দখল করুক। কিন্তু তারা তো এটা জানে না যে সব সময়ের মতো ভোটের মাঠে জাতীয় পার্টি একটা ফ্যাক্টর, জাতীয় পার্টি নিজেই একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডকে ছাড়া কোনো দল কখনো ক্ষমতায় যেতে পারে না। এই জাতীয় পার্টিকে নিয়ে অনেকের অনেক প্রকার চুলকানি আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটা মেনে নিতে হয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীদের। এবং এই শোভাযাত্রার মাধ্যমে, এই সমাবেশের মাধ্যমে তারা ঢাকায় নিজেদের শক্ত অবস্থানকে পরিষ্কার করতে চাচ্ছে। এবং এমনও ধারণা আছে, জাতীয় পার্টি থেকে যারা অতীতে চলে গিয়েছিল, বিভিন্ন দল গঠন করেছিল, তারা পুনরায় জাতীয় পার্টিতে ফিরে আসবে। এটা ভবিষ্যতের পরিকল্পনা তাদের। এবং তারা প্রতিটা জেলায় সমাবেশ করবে, প্রতিটা বিভাগে সমাবেশ করবে। এই জন্য তারা জেলা ওয়াইজ টিম গঠন করছে, অতিরিক্ত মহাসচিবদেরকে দিয়ে, প্রেসিডিয়াম সদস্যদেরকে দিয়ে। ঠিক এভাবেই কিন্তু চলছে এবং ভবিষ্যতেও চলবে। জাতীয় পার্টির এই সমাবেশের মধ্য দিয়ে তারা নিজেদের শক্তি কতটুকু সেটা তারা প্রমাণ দিবে।